হ্যালো এভরিওয়ান, আজকে আমি খাতাতে ভিডিওটা বানাচ্ছি কারণ আগের ক্লাসগুলো যখন আমি আগের ক্লাসগুলো বোর্ডে করিয়েছি, কিন্তু ওই ক্লাসগুলোতে কি হয়, ওই কালিটা না বোঝা যায় না, আর ক্যামেরা মোবাইলের ক্যামেরা তেমন একটা ভালো না, তার জন্য একদম ভিডিওটা অস্পষ্ট হয়, ভালো ক্লিয়ার আসে না। তো সেজন্য চিন্তা করলাম যে যদি ভালো বোঝাই না যায় তাহলে কীভাবে, যদি এই কোশ্চেনটাই আমরা না বুঝি তাহলে কেমন করে সলভ করবো, তাই না? তো খাতাতে রেকর্ড করে দেখলাম ভালো দেখা যায়, তো খাতাতেই এখন থেকে আমি ক্লাসগুলো দেবো, ঠিক আছে? যেহেতু বলেছি যে SSC GD দু হাজার চব্বিশে আসা সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমি করিয়ে দেবো, অঙ্কগুলো তেপ্পান্নটার মধ্যে আমি শুধুমাত্র দুটো শিফটই করিয়েছি। তো এবার থেকে এই এখানেই ভিডিও আসবে, আমি কমপ্লিট বলেছি যখন করিয়ে দেবো, ঠিক আছে? তো এর আগের ক্লাসে আমরা এক থেকে দশ পর্যন্ত করেছি কুড়ি ফেব্রুয়ারি থার্ড শিফটের। তো আজকে আমরা এগারো থেকে কুড়ি পর্যন্ত করব। তো এগারো নম্বর কোশ্চেনে কী বলেছে? এগারো নম্বর কোশ্চেনে বলেছে দুটি সংখ্যা এগারো তেরো অনুপাতে আছে, এগারো is to তেরো অনুপাতে আছে, যদি তাদের গসাগু মানে এইচসিএফ হাইয়েস্ট কমন ফ্যাক্টর সাত হয়, তাহলে তাহলে হচ্ছে সংখ্যাগুলো নির্ণয় করুন, মানে সংখ্যা দুটো তাহলে কি, মানে কি কি অনুপাতে আছে, এগারো is to তেরো অনুপাতে আছে, আর এদের গসাগু দেওয়া আছে সাত, এদের গসাগু কত দেওয়া আছে সাত, গসাগু মানে এইচসিএফ হাইয়েস্ট কমন ফ্যাক্টর কত দেওয়া আছে সাত। মনে করো আমি দুটো সংখ্যা লিখলাম, একটা লিখলাম চোদ্দো আর একটা লিখলাম একুশ। এই দুটো সংখ্যার আমি যদি বলি এইচসিএফ কত হবে, এই দুটো সংখ্যার এইচসিএফ, এইচসিএফ কোন সংখ্যাটা, যে মানে হাইয়েস্ট কোন এমন সংখ্যাটা আছে যে ওই সংখ্যাটা দিয়ে চোদ্দোকেও ভাগ করলে ভাগ যাবে, একুশকেও ভাগ করলেও ভাগ যাবে, ঠিক আছে? আমি দেখি দুই দিয়ে যাবে না, দুটো এটা যাবে, এটা তিন দিয়ে এটা যাবে, এটা যাবে না, চার দিয়ে একটাও যাবে না, পাঁচ দিয়ে একটাও যাবে না, ছয় দিয়ে একটাও যাবে না, সাত দিয়ে, সাত যদি দিই আমি তাহলে সাত দিয়ে এটা দুই গুণ, এটা তিন গুণ, এটা দুই গুণ, সাত দুগুণে চোদ্দো, তিন সাত একুশ। এবার আট দিয়ে যাবে না, নয় দিয়ে যাবে না, দশ দিয়ে যাবে না, এগারো দিয়ে, মানে আর একটা সংখ্যা দিয়েও যাবে না। মানে কি আমরা বের করলাম যে এটার গসাগু হচ্ছে সাত। তাহলে কি বুঝলাম যে সাত যে গসাগু থাকবে আর যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো সাতেরই মাল্টিপল হবে, ঠিক আছে? তার মানে এখানেও হচ্ছে গসাগু বলে দেওয়া আছে সাত আর অনুপাত দেওয়া আছে এগারো is to তেরো, তার মানে একটা সংখ্যা সাত এগারোয় সাতাত্তর, সেভেন্টি সেভেন, আর একটা সংখ্যা সাত তেরো একানব্বই, এটা হচ্ছে হবে, কারণ ওটা অনুপাতে আছে। তার মানে অনুপাত মানে কি, এখানে কিছু না কিছু একটা আছে, মানে এক্স এক্স গুণ আছে, এক্স এক্স গুণ আছে। তো সাত যদি গসাগু হয় তাহলে সাত এগারো সাতাত্তর আর সাত তেরো একানব্বই হবে এটার আসল সংখ্যাগুলো, ঠিক আছে? সংখ্যাগুলো এটা ছিল। তাহলে এটাকে যদি এখন সাত দিয়ে কাটি তাহলে সাত এগারো অনুপাতে সাত তেরো, এগারো is to তেরো এসে পড়লো। তাহলে আমাদের সংখ্যাগুলো কী হবে, সাতাত্তর আর একানব্বই, ঠিক আছে? এখানে অপশনের মধ্যে সাতাত্তর আর একানব্বই আছে বি নাম্বারে। কিন্তু এখন দেখো এটা কি আমরা এমন করে করবো, করবো না। মনে করো এটা আমাদের গুণ করতে সুবিধা হচ্ছে, দেখে নিলাম। আমরা কি করবো, অপশানে দেখবো। দেখো আমি একটা অপশানও চেঞ্জ করিনি, যা অপশান পরীক্ষাতে এসেছে তাই আছে এখানে। তো এটা কি সাত দিয়ে একুশ আর সাত দিয়ে আঠাইশ, এটা কি এগারো দিয়ে, মানে প্রথমের সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাবে, সেকেন্ড সংখ্যাটা তেরো দিয়ে ভাগ যাবে, কারণ মাল্টিপল হবে, তেরোর গুণই গুণ গুণিতক হবে।
তাহলে এগারো দিয়ে দেখো এটাকে ভাগ যায়, তেরো দিয়ে এটাকে ভাগ যায়, তার মানে এটা উত্তর। এটা এগারো দিয়ে ভাগ যায় না কাটা, এটা এগারো দিয়ে ভাগ যায় না কাটা, ঠিক আছে, এটা এগারো দিয়ে ভাগ যায় না কাটা, মানে এই তিনটা তো এমনি দেখলেই বোঝা যায় যে হবে না, শুধু এটাই হবে উত্তর, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। নেক্সট, হ্যাঁ, তো বারো নম্বর অঙ্কে কী বলেছে দেখো, বারো নম্বর অঙ্ক রেশিওর একটা অঙ্ক, P is to Q is to R equal to nine ten eleven হলে P plus Q, Q plus R, R plus P. Okay, তাহলে পি এর মান কত নয়, কিউ এর মান কত দশ, আর এর মান কত এগারো, ঠিক আছে, আমি বসিয়ে দিই। তাহলে P plus Q is to Q plus R is to R plus পিটা বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে পি হলো নয় প্লাস কিউ হলো দশ, মানে এটা আসবে উনিশ। আচ্ছা, সব প্রথমের অপশানে উনিশ আছে, তাহলে নেক্সট দেখতে লাগবে আমার তো তাহলে কিউ আর, কিউ আর দেখি, কিউ হচ্ছে তোমার দশ আর আর হচ্ছে তোমার এগারো, মানে একুশ। আচ্ছা, প্রত্যেকটা অপশান একুশ আছে, তার মানে আর একটা করতে হবে আমার। আর হচ্ছে তোমার কত, আর হচ্ছে তোমার এগারো প্লাস পি হচ্ছে তোমার নয়, কত এগারো আর নয় কুড়ি, তাহলে উত্তর হবে আমার যেটা লাস্টে কুড়ি আছে, লাস্টে কুড়ি একটাতে আছে, এটা উত্তর, ঠিক আছে। নেক্সট, ঠিক আছে, তো তেরো নম্বর অঙ্কে কী বলেছে, তেরো নম্বর অঙ্কে বলেছে যদি একটি নির্দিষ্ট অঙ্কের টাকা আট বছর ছয় মাসে সরল সুদে তিন গুণ হয়ে যায় তাহলে বার্ষিক সুদের হার কত। ভেরি সিম্পল একটা অঙ্ক, এটাতে বেশি সময় নষ্ট করাই যাবে না। দেখো কি বলছে, একটা টাকা ছিল, আমি ধরলাম এক টাকা ছিল, কি ধরলাম এক টাকা ছিল, এই এক টাকাটা আট বছর ছয় মাস পরে এই টাকাটা তিন গুণ হয়ে যায়। আচ্ছা, এর তিন গুণ, এর যদি তিন গুণ হয় তাহলে টাকাটা কত টাকা হবে, তিন টাকা হয়ে যায়, মানে তুমি এক টাকা ব্যাংকে রেখেছো, আট বছর ছয় মাস পরে তিন টাকা হয়ে গেছে, তাহলে তোমার কয় টাকা সুদ হয়েছে ভাই, দুই টাকা সুদ হয়েছে। তাহলে তুমি এক টাকা রেখেছো, এর উপরে তুমি দুই টাকা সুদ পেয়েছো, কত পার্সেন্ট সুদ পেয়েছো, দুশো পার্সেন্ট, দুশো পার্সেন্ট তুমি সুদ পেয়েছো, ঠিক আছে। তাহলে আট বছর ছয় মাসে তুমি দুশো পার্সেন্ট সুদ পেয়েছো, এক বছরে কত, এই তোমার বার্ষিক সুদের হার চেয়েছে, মানে এক বছরে কত, ঠিক আছে, আমি একবারই বের করে দিই। তাহলে দুশো পার্সেন্ট আমার টোটাল সুদ, তার মধ্যে আমি এই মানে এই দুশো পার্সেন্ট সুদটা আমার কত বছরে হয়েছে, আট বছর ছয় মাস, মানে সাড়ে আট বছর, মানে এইট পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো এটাকে তুলে আমি এখানে দশ লিখতে পারি, কোনো অসুবিধা নেই। এটাকে তুলে যদি আমি আমি দশ লিখি, ঠিক আছে, তাহলে আমি কাটতেছি এখন, পাঁচ দিয়ে কাটলাম দুই, পাঁচ দিয়ে কাটলাম সেভেন্টিন, ঠিক আছে। এবার সতেরো দিয়ে আমি দুশোকে কাটবো, সতেরো দিয়ে যদি আমি দুশোকে কাটি কত হবে, সতেরো এককে সতেরো, থাকলো তিরিশ, আবার সতেরো এককে সতেরো, এগারো পয়েন্ট সামথিং, তাহলে এগারো দোকানে বাইশ পয়েন্ট সামথিং, মানে বাইশের বেশি আসবে, চব্বিশের কম আসবে, বাইশের বেশি চব্বিশের কম, বাইশের বেশি চব্বিশের কম একটাই আছে, এটা উত্তর, ঠিক আছে। আমি করিয়ে করে দিচ্ছি, তোমাদের যদি না বিশ্বাস না হয় আর কি। তো দুশো, দুশো আর ইন্টু দুই চারশো, চারশো বাই সতেরো আসবে। আচ্ছা, চারশো আর সতেরোকে ভাগ করে দিই তাড়াতাড়ি, তাহলেই হয়ে যাবে সতেরো দুই চৌত্রিশ, কত থাকলো ষাট, যদি করি তিন সতেরো একান্ন, মানে এখানে থাকলো নয়, দশমিক দিয়ে একটা নিলাম শূন্য, পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ সতেরো পঁচাশি, আবার থাকবে পাঁচ, মানে পঞ্চাশ, তাহলে কবে তিন সতেরো একান্ন, তিন সতেরো একান্ন হলে সতেরো দুগুণে চৌত্রিশ, মানে এই যে তেইশ পয়েন্ট ফাইভ টু এরকম আসতে থাকবে, ঠিক আছে। নেক্সট চোদ্দো নম্বর অঙ্কে কী বলেছে, যদি একটি সংখ্যা থেকে পঁচিশ আমরা বিয়োগ করে নিই তাহলে সেই সংখ্যাটি তার ফিফটি পার্সেন্ট হয়ে যায়। মানে কি বলেছে, তুমি একটা সংখ্যা তোমার কাছে আছে, ওই সংখ্যাটা থেকে যদি তুমি পঁচিশ বিয়োগ করো তাহলে সেই সংখ্যাটা যেটা তুমি ধরেছিলে তার ফিফটি পার্সেন্ট হয়ে যায়। সংখ্যাটি কত? এটা তোমরা অপশন টেস্ট করে করতে পারো, নাহলে নিমেষে হয়ে যাবে। দেখো আমাদের শতকরার অঙ্কে সবসময় কত পার্সেন্টেজ বলেছে ওটাতে ফোকাস করতে হবে। দেখো এটা কত সেকেন্ডের অঙ্ক ছিল, ফিফটি পার্সেন্ট। ফিফটি পার্সেন্ট মানে এক বাই দুই। কীভাবে এক বাই দুই? কারণ ফিফটি মানে কি, ফিফটি পার্সেন্ট মানে কি পঞ্চাশ বাই একশো কাটলে এক বাই দুই, ঠিক আছে, এটাই আমি এখানে লিখলাম। তাহলে কি সংখ্যাটা আমি ধরি দুশো দুই ছিল, সংখ্যাটা আমি ধরলাম দুই ছিল, তার থেকে আমি কত বিয়োগ করেছি, এক। কত বিয়োগ করেছি, এক, ঠিক আছে। সংখ্যাটা দুই ছিল, এক হয়ে গেছে, তার মানে কত বিয়োগ করেছি, এক বিয়োগ করেছি, কিন্তু বলেছি আমি পঁচিশ বিয়োগ করেছি। তাহলে এক মানে যদি পঁচিশ হয়, এটা আমরা বিয়োগ করা মানে দুই ছিল সংখ্যাটা এক হয়ে গেছে, এক বিয়োগ করেছি, কিন্তু ওখানে বলছে আমি পঁচিশ বিয়োগ করেছি, তাহলে এক মানে পঁচিশ, দুই মানে কত ভাই, দুই মানে পঞ্চাশ, তাহলে সংখ্যাটা কত ছিল পঞ্চাশ, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। দেখো সোজা কোশ্চেনগুলোতে বেশি টাইম নষ্ট করা যাবে না, কারণ এখান থেকে টাইম সেভ করে তোমার কঠিন কোশ্চেনের মধ্যে দিতে হবে, ঠিক আছে। কিন্তু সোজা কোশ্চেন আমরা তাড়াতাড়ি করবো এবং যেখানে কিছু কনসেপ্ট থাকবে বোঝানোর আমি বুঝিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। হ্যাঁ, তো পনেরো নম্বর অঙ্কে কী বলেছে, বার্ষিক যদি বার্ষিক সুদ চক্রবৃদ্ধি হারে সুদ হবে তাহলে কত টাকা বার্ষিক তিরিশ পার্সেন্ট হারে, মানে চক্রবৃদ্ধি সুদের হার তিরিশ পার্সেন্ট, দু বছর চক্রবৃদ্ধি সুদের নয় হাজার চারশো চৌষট্টি টাকা হবে। মানে তুমি একটা অ্যামাউন্ট ব্যাংকে রেখেছিলে, ওই অ্যামাউন্টটা রেখেছিলে তুমি চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরের জন্য, দু বছরের জন্য, তো তোমার অ্যামাউন্টটা দু বছর পরে নয় হাজার চারশো চৌষট্টি টাকা হয়ে যায়, ঠিক আছে। তাহলে তুমি কত টাকা রেখেছিলে, বোঝাতে পারলাম আশা করি। তাহলে দেখো আমি সবসময়ই বলি যে অ্যারিথমেটিক চ্যাপ্টারের পার্সেন্টেজ অ্যান্ড রেশিও এই দুটো চ্যাপ্টার ভালো করে বেসিক যদি ক্লিয়ার থাকে সব অঙ্ক ইজিলি হয়ে যায়। চক্রবৃদ্ধি সুদের অঙ্ক কোনো সূত্র লাগবে না, সরল সুদের অঙ্ক কোনো সূত্র লাগবে না, আমরা অঙ্ক করব উইথাউট ফর্মুলা, ঠিক আছে। দেখো এখানে তিরিশ পার্সেন্ট বলেছে, তিরিশ পার্সেন্ট মানে আমি কি জানি, তিরিশ বাই একশো মানে কি তিন বাই দশ, মানে টাকাটা ধরো আমি দশ টাকা রেখেছিলাম প্রথম বছর, প্রথম বছর শেষে টাকাটা তিন টাকা বেড়ে যায়, তেরো টাকা হয়ে যায়, ঠিক আছে। এটা আমি কিসের পার্সেন্টেজ নিলাম, চক্রবৃদ্ধির সুদের হারটা, সুদের হার তিরিশ পার্সেন্ট মানে দশ টাকায় তিন টাকা সুদ, তাহলে দশ টাকায় তিন টাকা যদি সুদ হয় তেরো টাকা হয়ে যায় সুদে আসলে। এটা গেল প্রথম বছর। তো এই কেসটা দ্বিতীয় বছর আরেকবার হবে, আরেকবার যখন হবে আবার দশ টাকা তেরো টাকা হয়ে যাবে, আশা করি বুঝাতে পারছি। তাহলে টোটাল কী হবে আমার একশো টাকা তেরো স্কোয়ার করলে কত একশো উনসত্তর টাকা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমার একশো উনসত্তর টাকা হচ্ছে দু বছর পরে, আর এখানে বলছে যে নয় চার ছয় চার টাকা হবে, কত নয় চার ছয়, নয় হাজার চারশো চৌষট্টি টাকা হবে। তাহলে এটা থেকে এটা কত গুণ আমি দেখতে পাচ্ছি পাঁচ ছয়শো পাঁচ পাঁচ ছয় নয় ছয় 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 মানে ফিফটি সিক্স গুণ, ঠিক আছে। তাহলে এটা ছিল আমি টাকাটা যেটা ব্যাংকে রেখেছি, তাহলে এটার সাথেও ফিফটি সিক্স গুণ হবে, এটার সাথে যখন ফিফটি সিক্স গুণ হবে টাকাটা কত হয়ে যাবে পাঁচ হাজার ছয়শো। তাহলে উত্তর কত পাঁচ হাজার ছয়শো, বোঝাতে পারলাম আশা করি। দেখো এই এই চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ, তারপর আরও যেগুলো চ্যাপ্টার আছে এগুলো আমরা শুধু এই পার্সেন্টেজটা দিয়েই করতে পারবো, ঠিক আছে। ঠিক আছে, নেক্সট।
ষোলো নম্বর অঙ্কে কী বলেছে, একজন ব্যক্তি প্রথমে এগারো কিলোমিটার ষাট মিনিট, মানে প্রথম এগারো কিলোমিটার ষাট মিনিট এবং পরবর্তী বাইশ কিলোমিটার তিরিশ মিনিটে অতিক্রম করে। পুরো যাত্রায় তার গড় গতিবেগ কত? আচ্ছা, গড় গতিবেগে গড় গতিবেগ আমরা কীভাবে বের করতে পারি? গড় গতিবেগ আমরা বের করতে পারি হচ্ছে তোমার মানে সম্পূর্ণ, মানে আমি ইংরেজিতে লিখি টোটাল ডিস্টেন্স, টোটাল ডিস্টেন্স মানে সমগ্র দূরত্ব, যতটা টোটাল দূরত্ব বাই ভাগ করে যদি দিই আমরা হচ্ছে টাইম দিয়ে, total distance by total time, তাহলে বেরিয়ে আসবে হচ্ছে তোমার গড় গতিবেগ, ঠিক আছে। তাহলে টোটাল ডিস্টেন্স কত ছিল? প্রথমে ছিল এগারো, পরে ছিল বাইশ, মানে টোটাল থার্টি থ্রি কিলোমিটার, ঠিক আছে। টাইম কত ভাই? ষাট মিনিট আর তিরিশ মিনিট, মানে কত? নব্বই মিনিট। এবার নব্বই আছে মিনিটে, কিন্তু উত্তর আছে ঘন্টাতে, তাহলে আমি যদি ষাট দিয়ে গুণ করে দিই তাহলেই হয়ে যাবে ঘন্টা, কারণ এক মিনিট মানে কত সেকেন্ড? ষাট সেকেন্ড, আর এক ঘন্টা মানে কত মিনিট? ষাট মিনিট, ঠিক আছে। তাহলে আমি ষাট দিয়ে কেন গুণ করলাম? কারণ নব্বই হচ্ছে মিনিট, নব্বইকে ষাট দিয়ে আমি গুণ করে দিলাম, তাহলে এটা কিসে আসবে এখন? ঘন্টাতে উত্তরটা আসবে, ঠিক আছে। এখানে যদি আমি ষাট দিয়ে গুণ করি তাহলে কিসে আসবে উত্তরটা? ঘন্টাতে, কারণ এটা, আচ্ছা আমি এটাকে ভালো করেই বুঝিয়ে দিই। নব্বই মিনিট মানে কত ঘন্টা? নব্বই মিনিট মানে কত ঘন্টা? নব্বই বাই ষাট, নব্বইকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করে দিই তাহলে বেরিয়ে আসবে ওয়ান পয়েন্ট ফাইভ। এটাকে আমি ডাইরেক্ট করলাম না, কারণ হচ্ছে দেখো এখন পয়েন্ট আসলো এখানে, যদি আমি লিখি তেত্রিশ, টোটাল ডিস্টেন্স তেত্রিশ, ওখানে হচ্ছে টোটাল টাইম হচ্ছে নব্বই মিনিট, বা হচ্ছে ঘন্টাতে যদি করি আমি নব্বই বাই ষাট, তাহলে এটাকে যখন আমি ভালো করে লিখবো কত আসবে? তেত্রিশ বাই নব্বই গুণন এই ষাটটা কী হবে? উপরে চলে যাবে ষাট। এবার কাটাকাটি করো, তিন দিয়ে কাটলে দুই, তিন দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে এগারো, এগারো আর দুই গুণ করলে হবে বাইশ। তো দেখো এটা একবারই হয়েছে তো এখানেই, তিন এগারো তেত্রিশ, তিন তিরিশে নব্বই, তিরিশ দুয়ে ষাট, এগারো দোকানে বাইশ, ঠিক আছে। তাহলে এর এখানের মধ্যে মনে রাখার মতো কী আছে? কিছুই নেই। Total distance by total time, average গতিবেগ যে বের হয়ে আসবে এটা সবাই জানে, ঠিক আছে। নেক্সট, হ্যাঁ সতেরো নম্বর অঙ্কে কী আছে? সতেরো নম্বর অঙ্কটা হচ্ছে সরলীকরণ, যেটা হচ্ছে আমাদের বদমাস নিয়ম দিয়ে করতে হয়। BODMAS, B O D M A S, মানে কি ব্রেকেট অফ, অফ মানে কোনটা বলো তো? অফ মানে হচ্ছে এর, মানে আগে ব্রেকেটের ফার্স্ট ব্রেকেটের কাজ, তারপরে হচ্ছে অফ মানে এর এর কাজে যে এর যে লেখা থাকে এর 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 কাজ করতে হবে, তারপর ডিতে হচ্ছে ভাগ, ডিভাইড আর কি, ভাগের কাজ করতে হবে, এমতে হচ্ছে গুণ মাল্টিপ্লিকেশন, এতে হচ্ছে অ্যাডিশন যোগ, আর এসতে হচ্ছে সাবট্রাকশন মানে বিয়োগ করা, ঠিক আছে। মানে এটার কাজ আগে করতে হবে, বা তারও আগে যার সংখ্যার উপরে মনে করো পাঁচ বিয়োগ তিন লেখা আছে, এর উপরে এরকম দেওয়া আছে, তাহলে এর কাজটা আগে করতে হবে, তারপরে ব্রেকেটের কাজ, তারপরে এর এই যে এর যে লেখা আছে, তারপর ভাগে, তারপর গুণে, তারপর যোগে, তারপর আশা করি এটা সবাই জানো, আর যারা জানো না তারা জেনে নাও, ঠিক আছে।
তাহলে আমরা এখানেই করি। দেখো এটা ডিরেক্ট করা যায়, কিন্তু আমি প্রথমবার একটু বড় করে করছি, বড় মানে বুঝে বুঝে করছি, ঠিক আছে। তো এখানে আমি এই ব্রেকেটটার কাজ আগে করতে হবে, ব্রেকেটটার আগে যখন করবো আবার ব্রেকেটের ভিতরে গুণ আছে আর ভাগ আছে, তো এটার মধ্যে কোনটার কাজ আগে করতে হবে, ভাগের কাজটা। তাহলে চার ভাগ ষোলো, তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, চব্বিশ গুণন চার ভাগ ষোলোকে আমি নিচে লিখতে পারি, তাহলে চার দিয়ে ষোলোকে কাটলে চার, আর এই চার দিয়ে এই চব্বিশকে কাটলে ছয়, তার মানে এই পুরোটাকে সলভ করে কত আসলো ছয়। এবার এর এর কাজ প্রথমে করতে হবে, তাহলে চার এর মানে কি গুণ, চার ছয় চব্বিশ, তাহলে এখানে আসলো চব্বিশ ভাগ এখানে আছে চব্বিশ, তাহলে চব্বিশ ভাগ চব্বিশ করলে আসবে কত, এক, এক আসবে, ঠিক আছে। গুণন এখানে আছে উনিশ, তাহলে উনিশ আর এক গুণ করলে কত হবে, উত্তর কত আসবে আমাদের উনিশ, কত নম্বর উত্তর বি, ঠিক আছে। নেক্সট আঠারো নম্বর অঙ্ক, আবার বদমাস নিয়মের অঙ্ক, ঠিক আছে। তো প্রথমেরটা আগে সলভ করো, তারপর নিচেরটা, না আগে নিচেরটাই করে নিই, নিচেরটা সোজা আছে। তাহলে ব্রেকেটের আগে করতে হবে, ব্রেকেটের কাজ আগে করলে বারো আর বারো হচ্ছে চব্বিশ, চব্বিশের থেকে যখন আমরা পঞ্চাশ বিয়োগ করে দেবো থাকবে কত টোয়েন্টি সিক্স, ঠিক আছে। এটা লিখে দিলাম, এটা শেষ। এখন এটা করবো, তাহলে এখানে ষোলো আছে, ষোলো গুণন নয় আট যোগ চার তেরো বিয়োগ তেরো ইন্টু চোদ্দো, তেরো ইন্টু চোদ্দো। তাহলে এখন আবার সলভ করি, তো এখানে কত টোয়েন্টি সিক্স, ষোলো ইন্টু তেরো যদি আমি করি তিন ষোলো আটচল্লিশের আট, হাতে থাকলো চার, ষোলো ষোলো আট চার করি দুশো আট মাইনাস তেরো ইন্টু চোদ্দো করবো, চার তেরো বাহান্ন দুই, হাতে থাকলো পাঁচ, তেরো তেরো পাঁচ আঠারো, একশো বিরাশি, ঠিক আছে। এটা সমাধান করি, কত নিচে আসবে ছাব্বিশ, উপরে আসবে হচ্ছে তোমার ছয় দুই, কত আসবে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ ছাব্বিশ কাটলে কত হবে এক, বাও ভেরি সিম্পল। নেক্সট, হ্যাঁ উনিশ নম্বর অঙ্কে কী বলেছে, যদি আঠারো জন পুরুষ তেরো দিনে একটি কাজ শেষ করতে পারে তাহলে চুয়ান্ন জন একই কাজ কত দিনে শেষ করবে, ঠিক আছে। আঠারো জন পুরুষ তেরো দিনে শেষ করে, চুয়ান্ন জন কত দিনে শেষ করবে, এটা বলছে, ওকে। তাহলে দেখো এটা কিসের অঙ্ক, টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক। আঠারো জন পুরুষ তেরো দিনে একটি কাজ শেষ করে, তাহলে চুয়ান্ন জন কত দিনে করবে, ঠিক আছে। আঠারো জন যদি করে তেরো দিনে, চুয়ান্ন জনের করতে কম দিন লাগবে, হ্যাঁ কি না? আঠারো জনের যদি তেরো দিন লাগে, চুয়ান্ন জনের কত দিন লাগবে, কম দিন লাগবে। তাহলে সম্পর্কটা কি হয়ে গেল, ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক মানে কি, যা আছে তাই থাকবে, জিনিসটা উল্টোবে না, ঠিক আছে না। তাহলে আঠারো বাই চুয়ান্ন গুণন তেরো, তাহলে আঠারো দিয়ে এটাকে কাটলে তিন, তিন আঠারো চুয়ান্ন, তাহলে উত্তর কী আসলো আমাদের তেরো বাই তিন দিন। এটা অন্যভাবেও করা যায়। তো কী বলছিলাম আমি যে হ্যাঁ এই অঙ্কটা আরও একভাবে করা যায়। আমি তোমাদের একটা ইউনিভার্সাল ফর্মুলা বলে দিচ্ছি, তোমরা সবাই হয়তো জানো এম ওয়ান ডি ওয়ানের ফর্মুলাটা, মানে অ্যাকচুয়ালি ওটা কীভাবে হয়, মানে এটা কোন অঙ্কে কাজে লাগবে, যেখানে আঠারো জন পুরুষ, ঠিক আছে, আছে তেরো দিনে কাজ করছে, ঠিক আছে। এখানে যেমন তাহলে চুয়ান্ন জন পুরুষ সেই কাজটা কত দিনে করবে, মানে যদি অন্য কাজ থাকে যেখানে একটি কাজ আছে ওখানে যদি বলতো যে ওইরকম আরও পাঁচটা কাজ করবে কীভাবে হবে, দেখো এম ওয়ান মানে প্রথমের লোকটা ডি ওয়ান মানে দিন বা কিছু, এখানে এইচ ওয়ান থাকলে H one by work one মানে প্রথম কাজটা সমান সমান কি এম টু মানে যেমন যেখানে চুয়ান্ন জন পরের ব্যক্তিটা, ডি টু মানে ওই পরের ব্যক্তিটার দিন, আর হচ্ছে ঘন্টা থাকলে ঘন্টা আর কি, বাই ওয়ার্ক টু তারা কতগুলো কাজ করতো তা সেটা দিয়ে ভাগ করতে হবে। এবার এই সূত্রটা থেকেই বইয়ের মধ্যে লেখা আছে, মানে এটা থেকেই বের করবে M one D one H one W two equal to M two D two H two W one. আমাদের এটা করার কোনো দরকার নেই, আমরা এটাই মনে রাখবো। এটা যদি আমরা মনে রাখি তাহলেই হয়ে যাবে। তাহলে কী ছিল, এখান থেকে আমি যদি বসি বসাই এম ওয়ান, এম ওয়ান হচ্ছে আঠারো জন, কতদিন তেরো দিন, ঘন্টার ব্যাপার নেই, ওয়ার্ক ওয়ান একটি গাছ মানে এক বসিয়ে দিলাম, ঠিক আছে, সমান সমান এম টু মানে চুয়ান্ন জন, এম টু মানে কত চুয়ান্ন জন ছিল, আর তারা কাজ করবে একটি কত দিনে, কত দিন মানে ডি টুটা আমাদের বের করতে হবে, কত দিন কাজ করবে একই কাজ, একই কাজ মানে কি এক, তাহলে এক এক এদিকে কেটে দিলাম, আঠারো দিয়ে এদিকে কাটলাম তিন, তাহলে এদিকে থাকলো তেরো, এদিকে থাকলো তিন, তাহলে তেরো বাই তিন মানে ডি টু সমান সমান তেরো বাই তিন, মানে উত্তর ওটাই আসলো, ঠিক আছে। মানে এইটা যদি তোমরা মনে রাখো এটা দিয়ে এই এইরকম অঙ্ক সব হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট,
আজকে শেষ প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন।
যদি একটি টেবিলের বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের পঁচিশ পার্সেন্ট হয়, তাহলে আমরা পঁচিশ পার্সেন্টটাকে ফোকাস করবো। পঁচিশ পার্সেন্ট মানে কি পঁচিশ বাই একশো মানে কি এদিকে কাটলে চার, মানে এক বাই চার মানে কি এইটা আসবে হচ্ছে ক্রয় মূল্য। মানে কি বলছে দেখো, বিক্রয় মূল্যটা কি তার ক্রয় মূল্যের পঁচিশ পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্য যদি চার টাকা হয় সিপি, বিক্রয় মূল্যটা কত এসপি, এসপি কত এক, তাহলে চার টাকার জিনিস এক টাকায় বিক্রি করে দিয়েছে, সে ক্ষতি কত করেছে তিন টাকা, তাহলে চার টাকায় সে তিন টাকা ক্ষতি করেছে, তাহলে একশো টাকায় কত পার্সেন্টেজটা কত তিন বাই চার, চার দিয়ে রেখে কাটলে হচ্ছে তোমার পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর। মানে এটা কী করলাম আমি, যে চার টাকায় সে ক্ষতি করে তিন টাকা, তাহলে একশো টাকায় কত ক্ষতি পার্সেন্টেজ কত, তাহলে চার দিয়ে একশো কত গুণ পঁচিশ গুণ, তাহলে এদিকেও পঁচিশ গুণ হবে, তিন পঁচিশে পঁচাত্তর। অ্যাকচুয়ালি এটা কীভাবে আসে, চার টাকায় ক্ষতি হয় তিন টাকা, একশো টাকায় কত, তার মানে এটাকে যখন আমি সলভ করব তিন গুণ একশো বাই চার এটা আসবে, এটা এটা তো আমরা সবাই জানি ঐকিক নিয়ম, তাহলে চার পঁচিশে একশো, পঁচিশ ইন্টু তিন পঁচাত্তর, এরকম অনেকভাবেই করা যায়, কিন্তু সবথেকে সুবিধা তো এটাই না, সবথেকে সুবিধা দেখলেই হবে। আর এগুলো মুখস্থ করতে হবে, তিন বাই চার কত, তোমার চোদ্দো পয়েন্ট টু এইট পার্সেন্ট মানে কত, এগুলো সব তোমাদের মানে মুখস্থ করতে হবে। টেন পার্সেন্ট মানে এক বাই দশ, তেত্রিশ পার্সেন্ট ওয়ান তেত্রিশ সমস্ত এক বাই তিন পার্সেন্ট মানে হচ্ছে তোমার এক বাই তিন, এগুলো মনে রাখতে লাগবে, তাহলে অঙ্ক ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের লাস্ট এবং থার্ড শিফট আমাদের শেষ হলো। এরপরে আমরা ফোর্থ শিফট করবো। ফোর্থ শিফটটা হয় তো দুটো ভিডিওর মধ্যে আসবে, দুটো ক্লাসের মধ্যেই দশটা দশটা করে, ঠিক আছে। তোমরা পড়তে থাকো সবাই, আর এসএসসি পরীক্ষার জন্য কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলো তোমাদের ভালো করে করতেই হবে, ঠিক আছে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ক্লাসে।